গৃহস্থ বাড়ি নয়, এবার চুরির ঘটনা ঘটল মন্দিরে। মালদহের ইংরেজবাজার থানার কাঞ্চনটার এলাকার ঘটনা। জানা গেছে, ওই এলাকায় শতাব্দী প্রাচীন রাধা গোবিন্দের মন্দির রয়েছে। রবিবার গভীর রাতে দুষ্কৃতীরা মন্দিরের তালা ভেঙে মন্দিরে তাণ্ডব চালায়। এরপর রাধা গোবিন্দের সমস্ত সোনা এবং চাঁদির অলংকার সঙ্গে দানপত্রের টাকা নিয়ে চম্পট দেয়। সোমবার সকালে গ্রামবাসীরা মন্দিরে আসলে বিষয়টি নজরে আসে। দেখতে পান মন্দিরের তালা ভাঙা আছে, রাধা গোবিন্দের মূর্তির কোনো অলংকার নেই। খবর দেওয়া হয় লুকোচুরি পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
ও আমরা সকালবেলা মন্দিরে এসছিল একজন, তো ও এসে দেখছে মন্দিরে তালা ভাঙা, তালা ভেঙে অনেক কিছু নিয়ে গেছে, মানে রাধা গোবিন্দ সব সোনা ছিল, মানে ইয়ে চাঁদি ছিল, অনেক কিছু, ক্যাশ বাক্সে টাকা ছিল, মানে যা ছিল সবই নিয়ে চলে গেছে।
ক- কখন রাত্রে হয়েছে এটা?
হ্যাঁ, রাত্রে রাত্রে কখন হয়েছে সেটা তো জানতে পারি না।
আপনারা কখন জানতে পারলেন?
আমরা সকালবেলা ভোর ওই পাঁচটার দিকে, চারটা,
মোটামুটি কতগুলো সো- সোনা হবে তাও?
দেড় এই দেড় ভরি পৌনে দু ভরির মতো হবে।
দান বক্সের টাকাও নিয়ে গেছে?
হ্যাঁ, টাকাও নিয়ে গেছে, টাকা তো গোনা ছিল না।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসছিল।
এই এলাকায় কি এরকম চুরি হয়েছিল এর আগে? না,
না না, এর আগে কোনো দিন হয় না, কারো বাড়িতেও হয় না আগে।
হুম, এই প্রথম তাহলে।
হ্যাঁ, এবার প্রথম।
আপনার নাম কি নাম?
আমার সরোজিনী রায়। সরোজিনী রায়।
আমি সকালবেলা আমার এলাকার বাসীর মাধ্যমে আমি জানতে পারলাম আমাদের বহু প্রাচীন মন্দির হরি মন্দির থেকে নাকি সব সোনা গয়না এগুলো কেউ বা কারা চুরি করে নিয়ে গেছে। এই এইসব ঘটনা তো আমাদের এখানে হয় না, মানে আমরা ভাবতেও পারছি না এইসব কারা করেছে। এ তারপর আমরা পুলিশ প্রশাসনকে জানালাম এবং পুলিশ প্রশাসন এসেছিলো, দেখে গেল। তারা বলল তারা তদন্ত করবে এবং যারা এই কাজ করেছে তাদের ধরে দৃষ্টান্তমূলক একটা শাস্তি শাস্তির ব্যবস্থা করবে, এরকম এটুকু আশ্বাস দিলেন।
না, ঠিক আছে। আপনার নাম পরিচয়?
অরবিন্দ দাস, কাঞ্চনটারের জনপ্রতিনিধি।
চুরি হয়েছে, সোনার মালা ছিল, মালা ছিল, চাঁদির মালা ছিল, মুটুক ছিল, তারপরে মানটিকলি ছিল, টায়রা ছিল, সব সোনা, ওগুলো সোনার ছিল।
কিভাবে জানতে পারলেন?
সকালবেলা উঠে মন্দির খুলতে এসে দেখছি যে তালা ভাঙা, চারটার সময়।
তারপরে ভিতরে ঢুকলেন, তারপর
তারপরে দেখি ভিতরে ঢুকে দেখছি নাই কিছু।
মোটামুটি কতগুলো সোনা হবে তাও?
সোনা দেড় ভরি তো হবে, আর চাঁদি বিশ ভরি।
দেড় ভরির বেশি হবে তো কম হবে না।
এর আগে এরকম হয়েছিল কোথাও?
না, এর আগে কোনো দিনও হয়নি। এর আগে তো আমাদের আজ পঁচিশ বছর থেকে বোধহয় মন্দির হচ্ছে, এরকমই থাকে, কোনোদিন কোনো কিছু হয়নি। কোনো তালা ভেঙে চুরি হয়েছে।
তালা ভেঙে চুরি হয়েছে? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এর বিচার হোক, যেন আমরা জিনিসটি ই করতে পারি। আমরা তো আর করতে পারবো না।
কিসে কিসের মন্দির এটা?
এটা রাধা গোবিন্দ মন্দির,
কি নাম জায়গার?
কাঞ্চনটার।
আপনার নাম?
আমার নাম শিখা দাস।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, Malda, nine seven three three two eight two nine six nine.
শিশুর জন্য সেরা পণ্য এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল nine five four seven nine five five two five five. ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three.
নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।